আসসালামু আলাইকুম। মানুষের হাতের লেখা সুন্দর করা কেন গুরুত্বপূর্ণ সে সম্পর্কে হচ্ছে আলোচনা করব। হাতের লেখা সুন্দর হলে কিন্তু স্কুলে, কলেজে বা সবার কাছে একটা এক্সট্রা কেয়ার পাওয়া যায়। ভালো স্টুডেন্টদের যেমন একটা সুন্দর কেয়ার থাকে, হাতের লেখা সুন্দর হলেও কিন্তু স্টুডেন্টরা বা স্যাররা হচ্ছে আমাদেরকে একটু ভালোবাসে। সো আজকে হচ্ছে আলোচনা করব হাতের লেখা কিভাবে মানে সুন্দর হওয়ার জন্য প্রয়োজন কেন, সুন্দর হওয়া প্রয়োজন কেন আসলে। হাতের লেখা কিন্তু আমরা সবসময়ই সুন্দর করার চেষ্টা করি, কিন্তু অনেকের আছে হাতের লেখা একটু বাঁকা তেড়া বা বর্ণগুলো সুন্দর মতো হয় না। সো আমি এভাবে লিখে ব্যাখ্যা দিচ্ছি যাতে হচ্ছে আপনাদের কোন বর্ণটা ভালো লাগে সেই বর্ণটা নিয়ে হচ্ছে আপনারা প্র্যাকটিস করতে পারেন। যেমন আমি নিজেই অনেক বর্ণ ভালোভাবে লিখতে পারি না, কিন্তু তারপরে হাতের লেখা হচ্ছে স্পষ্ট, যাতে হচ্ছে আমার হাতের লেখা বোঝা যায় সব দিক থেকে। পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো নাম্বার পাইতাম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালো নাম্বার পাইতাম। সো হাতের লেখা সুন্দর হওয়া প্রয়োজন কেন, এর মধ্যে প্রধান একটা কারণ হচ্ছে পরীক্ষা অধিক নাম্বার পাওয়া যায়। আমি আলহামদুলিল্লাহ বাংলা যেসব সাবজেক্টগুলো ছিল স্কুল লাইফে সবসময় A+ পাইতাম, কখনোই ৮০-র নিচে নামতো না। হাতের লেখা আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একদম খারাপ না হলেও, মানে ভালো না হলেও যে খারাপ তা না, স্পষ্ট এবং বোঝা যায় এবং সবাই বুঝে। ভালো ভালো নাম্বার পাওয়ার জন্য আসলে কিন্তু হাতের লেখা খুবই গুরুত্বপূর্ণ। আর একটা প্রয়োজনীয়তা হচ্ছে হাতের লেখা সুন্দর হলে শিক্ষকের নজরে খুব সহজে আসা যায়, কারণ শিক্ষক অবশ্যই বোঝে যে ছেলেটার হাতের লেখা সুন্দর বা মেয়েটার হাতের লেখা সুন্দর, অবশ্যই সে ব্রেনই হবে। কারণ যার হাতের লেখা মনোযোগী হয় তার ব্রেন অন্যদের তুলনায় একটু হলেও ভালো হয় বা সে একটু ভালো স্টুডেন্ট হয়। ব্যতিক্রম থাকতে পারে, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। সো আমি যখন ছোটোবেলায় ছিলাম হাতের লেখা একদম যখন 6 বা 5-এ পড়তাম তখন হাতের লেখা তো বেশি ভালো ছিল না। যখন হাই স্কুলে উঠলাম তখন হচ্ছে যাদের হাতের লেখা সুন্দর তাদের পৃষ্ঠা ছিঁড়ে নিয়ে আসতাম আমি, এবং ওদের বর্ণগুলো হচ্ছে আমি প্র্যাকটিস করতাম। আর সেজন্যই হচ্ছে আমার এইভাবে হচ্ছে ভিডিও করে হচ্ছে হাতের লেখা দেখানো, যে আপনাদের কোন ক্যাটাগরির বা কোন বর্ণটা কীভাবে লিখতেছি ওইভাবে লেখা পছন্দ হয় কিনা, তাহলে ওই বর্ণটা আপনারা পিক করতে পারেন বা বাচ্চাদেরকে দেখাতে পারেন। প্রথম থেকে হচ্ছে এরকম প্র্যাকটিস করলে হাতের লেখা সুন্দর হবে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে চাকরি বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় হাতের লেখা সুন্দর থাকলে এক্সট্রা একটা কেয়ার পাওয়া যায়, মানে অগ্রাধিকার বেশি পাওয়া যায়। আর হাতের লেখা সুন্দর তখনই হচ্ছে স্যারদের চোখ আটকে যায়, সো মার্ক ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের হাতের লেখা মোটামুটি সুন্দর না তারা হচ্ছে এখান থেকে একটু আইডিয়া নিতে পারে।
হাতের লেখা সুন্দর হওয়ার জন্য, হাতের লেখা সুন্দর হলে কিন্তু প্রত্যেকেই বলে, আহ তোমার হাতের লেখা কি সুন্দর। তখন আসলে নিজেদের মধ্যে আলাদা তৃপ্তি কাজ করে আসলে। 4 নাম্বার পয়েন্টটা হইতে পারে সব ক্ষেত্রে নিজের আলাদা যোগ্যতা হিসেবে মূল্যায়ন হয়, কারণ হাতের লেখা সুন্দর। আমার বললে বলো, আমার মামার হচ্ছে হালখাতা ছিল, সো হালখাতার কার্ডের যে নামগুলা আমি আলহামদুলিল্লাহ ওগুলা লিখতাম, কারণ হাতের লেখা মোটামুটি সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ এখনও একদম স্পষ্ট ক্লিন আছে। সুন্দর হাতের লেখা থাকার কিন্তু এটাই ফায়দা। বা অনেকে আছে যে হাতের লেখা হাতে লিখেও অনেক ভালো ইনকাম করতে পারে। আমি কিন্তু ছোটোবেলায় হচ্ছে বা যখন টেনে পড়তাম তখন প্র্যাকটিক্যাল করেই অনেক টাকা ইনকাম করেছিলাম। ওই সময় 2014 বা 13-তে আমাদের স্টুডেন্টদের ওই রকম ইনকাম আসলে আলহামদুলিল্লাহ। আমি 200 প্লাস হাতের খাতা নিজে প্রিন্ট ড্রয়িং করে আর্ট করে হচ্ছে এরপর লিখছিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিজের সহ আরও অন্য একটা। সো এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আমার আসছে। সুন্দর হাতের লেখা হলে কিন্তু সকলেই সেটা পছন্দ করে এবং বাহবা দিতে থাকে, আর কত সুন্দর তোমার হাতের লেখা। লেখা অনেক সময় লিখে অনেক বাড়তি আয় করা যায়, যেটা হচ্ছে আমি 2013-14 সালে এটা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা এবার ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম।